তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শেখাবো আপনারা কিভাবে ফেসবুকে মনিটাইজেশন ছাড়া কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ গাইস, ফেসবুকে এই নিউ আপডেটের পর কিন্তু একটি সেটিং যুক্ত করে দিয়েছে। সেই সেটিংসটি অন করলে কিন্তু আপনারা মনিটাইজেশন ছাড়া কিন্তু আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কিভাবে ফেসবুকে মনিটাইজেশন ছাড়া কিভাবে টাকা ইনকাম করবেন। তো সেই জন্য আপনাদের ফেসবুকটা আপডেট দিয়ে নেবেন। আপনারা যারা আপডেট দেননি ফেসবুক, তো আপনারা আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পর আপনারা সোজা আপনার ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর আপনি কর্নারে একটি থ্রি ডট লাইন পাবেন, এই থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর আপনারা এখানে একটি সেটিংস পেয়ে যাবেন, সেটিংসের আইকন, এই সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা কি করবেন, এখানে সার্চ বার পেয়ে যাবেন, এই সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করার পর আপনি এখানে লিখবেন অ্যাড। তো অ্যাড লেখার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড পারফরমেন্স, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড পারফরমেন্স, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তারপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সেটিং, অ্যাড সেটিংসে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সেটিং, অ্যাড সেটিংসে ক্লিক করে দিবেন। অ্যাড সেটিংসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা এখানে দেখতে পারবেন এই অপশনটা, উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন ফরম অ্যান্ড অ্যাড পার্টনার্স, তো এই অপশনটাতে ক্লিক করে দিবেন। অ্যাড পার্টনারে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন রিভিউ সেটিংস, এই রিভিউতে ক্লিক করে দিবেন। রিভিউ সেটিংসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনাদের যদি এই এখানে যে দুটো সেটিং দেখতে পাচ্ছেন, তো আপনাদের যদি এখানে দেওয়া থাকে তাহলে আপনারা কি করবেন, এখানে যে সেটিং দেখতে পাচ্ছেন এই সেটিংসটাতে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন কনফার্ম, এই কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পরে কিন্তু আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এখন বলতেছি আপনাদের কি এই সেটিংস অন করলে কি সত্যি আপনাদের মনিটাইজেশন ছাড়া ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন কিনা। তো গাইস, আপনারা কিন্তু ফেসবুক ইউটিউব থেকে মনিটাইজেশন ছাড়া কিন্তু কোনোভাবেই টাকা ইনকাম করতে পারবেন না। এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। এই সেটিংসটি অন করলে কিন্তু আপনার ভিডিওতে অ্যাড শুরু হবে ঠিকই, কিন্তু ইনকামটা আপনার হবে না, ইনকামটা হবে আপনার ফেসবুকের যে উইনার, ওই উইনারের ইনকামটা হবে। তো আপনাদের কোনো ইনকাম হবে না। এই সেটিংসটা অন করলে আপনার ভিডিওতে অ্যাড শুরু হবে ঠিকই, কিন্তু আপনার কোনো ইনকাম হবে না। তো আপনারা অনেকেই জানেন ফেসবুকে কিন্তু মনিটাইজেশন ছাড়া কিন্তু কোনোভাবে টাকা ইনকাম করা সম্ভব না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।